আশুরা কয় তারিখ? আগামী রবিবার ছয় জুলাই, মুহররম মাসের দশ তারিখ। এই দিন রোজা রাখা। তবে এই রোজাটা রাখতে হবে দুটি রোজা, নয় তারিখ আর দশ তারিখ, অথবা দশ তারিখ এগারো তারিখ। সেই হিসাবে আগামী শনিবার রবিবার, মানে আগামীকাল আর পরশু, আজকে রাত্রে ভাত খেয়ে শনিবার আগামীকাল আর তার পরের দিন, এই দুটি রোজা রাখবেন। প্রথমত রোজা রাখার নির্দেশ ছিল একটি রোজা, শুধু মুহররম মাসের দশ তারিখে রাখতে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও দশ তারিখে রোজা রাখে, আমরাও দশ তারিখে রোজা রাখি, তাহলে ইহুদি আর আমরা সমান সমান হয়ে যাই না? আপনি বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করে চলো। তখন নবীজি বললেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে মুহররম মাসে শুধু দশ তারিখেই রোজা রাখবো না, নয় তারিখ আর দশ তারিখ আগের দিনের সাথে মিলিয়ে ইহুদিদের বিরোধিতা করে ওরা একদিন রাখে, আমরা দুই দিন, নয় তারিখ আর দশ দিন রাখবো। এখানে একটা বিরাট শিক্ষা আছে, সামান্য ইবাদতের ক্ষেত্রেও ইহুদিদের বিরোধিতা করতে বলা হয়েছে। ওরা যা করে তার বিপরীত করবা। ওরা গোঁফ রাখে আর দাড়ি ছাঁটে, তোমরা গোঁফ ছাঁটো আর দাড়ি রাখো। ইবাদতের ক্ষেত্রেও যেখানে ইহুদিদের ছাড় দেওয়া হয়নি, বিরোধিতা করতে বলা হয়েছে। আর আমরা তো ইবাদতের বাইরেও জন্মদিন, থার্টি ফার্স্ট নাইট, বিবাহ বার্ষিকী, সুন্নাতে খাতনা, এরপর ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু হ্যাঁ ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করি। তাহলে দেখেন ইবাদতের ক্ষেত্রেও যেখানে ছাড়, তারা একটা বিজয় দিবস পালন করছে রোজা রাখার মাধ্যমে, সেখানেও নবী বলছে তাদের বিরোধিতা করে চলো। তা আমরা চেষ্টা করব আগামী কাল আর আগামী পরশু এই দুই দিন রোজা রাখার। এই দুই দিন রোজা রাখলে কি হবে? আল্লাহর প্রদত্ত রাসূল ঘোষিত বাম্পার অফার। দুনিয়াতে আমরা ফ্রিজ কিনলে অফার পাই, মোবাইলের অফার পাই, বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার পাই, বাম্পার অফার। আল্লাহ তাআলা বাম্পার অফার দিচ্ছেন। নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাত আল্লাতি ক্বাবলাহু। নবীজি বলছেন, আশুরার এই সিয়াম, এই দুইটি সিয়াম আমি আল্লাহর কাছে আশা রাখি এই দুইটি রোজার মাধ্যমে বিগত এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে যত নফল রোজা আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নফল রোজা এই মুহররম মাসের এই রোজা। সুতরাং আমরা চেষ্টা করব এই দুই, দুই দিন রোজা রাখার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। হাদিসের ভিতরে বলা হয়েছে, আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান শাহরিল্লাহিল মুহাররম। নবীজি বলেছেন, উত্তম রোজা হচ্ছে রমজান মাসের পরেই আল্লাহর কাছে ফজিলতের দিক থেকে সর্বশ্রেষ্ঠ ফজিলতের রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। অর্থাৎ ফরজ রোজা রমজান মাস, এর বাইরে বান্দা বাকি এগারো মাসে যত নফল রোজা করে তার ভিতরে সবচাইতে ফজিলতময় রোজা হচ্ছে এই মুহররম মাসের রোজা। যে মুহররম মাসকে আল্লাহ তাআলা শাহরিল্লাহ, আল্লাহর মাস হিসাবে হাদিসের ভিতরে নবীজি বর্ণনা করেছেন। এই মুহররম মাসের মূলত দশ তারিখটি খুবই ফজিলতময়। এটাকে বলা হয় আশুরা। আরবিতে আশারা অর্থ দশ, সেখান থেকে আশুরা। জাহিলি যুগে মক্কার মানুষেরা এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখত এবং কাবা ঘরের গিলাফ প্রতি বছর মুহররম মাসের দশ তারিখে জাহিলি যুগের মানুষ পরিবর্তন করত। বর্তমানে এটি হজের মৌসুমে কাবা ঘরের গিলাফ পরিবর্তন করা হয়। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পূর্বে এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রোজা রেখেছেন। রমজানের রোজা ফরজ হয় হিজরত করার এক বছর পরে দ্বিতীয় হিজরিতে মদিনায়। মক্কায় থাকা অবস্থায় এই মুহররম মাসের দশ তারিখ আশুরার রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছিলেন, একদিন রোজা রাখা। হাদিসের ভিতরে বলা হয়েছে, সাহাবীরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখাতেন। তারা ক্ষুধার জন্য কান্নাকাটি করত, খেলনা দিয়ে তাদের ক্ষুধা ভুলিয়ে রাখার চেষ্টা করত সাহাবীরা, সাহাবীর স্ত্রীরা। তো যখন এই রমজানের রোজা ফরজ হয়ে গেল, মুহররম মাসের দশ তারিখের রোজাটা তখন মুস্তাহাব নফল হিসাবে চলে আসলো। হিজরতের পরে নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, ইতিপূর্বে নবীজি মক্কায় এই মুহররম মাসের দশ তারিখে রোজা রেখেছেন। মক্কায় কোনো ইয়াহুদি ছিল না, কিন্তু মদিনায় ইয়াহুদি আর খ্রিস্টান ছিল। নবীজি যখন মদিনায় আসলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদিমাল মাদিনা, নবীজি মদিনায় আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, নবীজি দেখতে পেলেন এখানে অবস্থানরত ইয়াহুদিরা এই আশুরা মুহররমের দশ তারিখে গণহারে ইয়াহুদিরা রোজা রাখে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ, নবীজি তাদের কাছে জানতে চাইলেন, তাদেরকে বললেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, এটা তোমাদের কাছে কোন দিন যেই দিন তোমরা সবাই রোজা রাখো? ইয়াহুদিদেরকে নবীজি বলছেন। ক্বালু, ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, এটি আমাদের বিজয় দিবস, মহান দিন, বিজয় দিবস।
আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কাওমাহু, আল্লাহ এই দিনে মুহররম মাসের দশ তারিখে আমাদের পাইগম্বর আমাদের নবী মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরাউনা ওয়া কাওমাহু, ফিরাউন এবং তার জাতিকে সদল বলে সাগরের ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। ফাসামাহু মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম এই বিজয়ে আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন। ফানাহানু নাসুমুহু, এই জন্য আমরা তার অনুসারে আমরাও এই বিজয় দিবসের আনন্দে প্রতি বছর মুহররমের দশ তারিখে রোজা রাখি। তখন নবীজি বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহানু আহাক্কু ওয়া আউলা বি মূসা মিনকুম, মুসা শুধু তোমাদেরও নবী নয়, মুসা আলাইহিস সালাম আমাদেরও নবী, তোমাদের চাইতে মুসার আলাইহিস সালামের প্রতি আমাদের হক বেশি। ফাসামাহু রাসূলুল্লাহ ওয়া আমারা বিসিয়ামিহি, নবীজি এই দিন রোজা রাখলেন আর সাহাবীদেরকে এই দিন রোজা রাখার নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ। তাহলে ইহুদিদের বিজয় দিবস এই মুহররম মাসের দশ তারিখে। বিজয় দিবস কিভাবে পালন করতে হয় ইহুদিরা, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। ঢাক ঢোল পেটিয়ে, গান বাজনা, নেচে গেয়ে, শিল্পী ভাড়া করে, রাজনৈতিক ব্যানারে বিশাল কনসার্ট করে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এ পালন করা, এটা কোনো মুসলিম ব্যক্তির আদর্শ হতে পারে না। প্রত্যেক দেশের স্বৈরা শাসকের পতনের দিনটাকে ওই দেশের মুক্তিকামী মাজলুম মানুষ বিজয় দিবস হিসাবে পালন করেছে। পৃথিবীর ইতিহাসে ফেরাউন ছিল সর্বনিকৃষ্ট স্বৈরা শাসক, তার পতনের দিনটা এখনো পর্যন্ত ইহুদিরা বিজয় দিবস হিসাবে পালন করে। প্রত্যেক দেশের স্বৈরা শাসকের পতনের দিনটাকে ওই দেশের মুক্তিকামী মাজলুম মানুষ বিজয় দিবস হিসাবে পালন করেছে। পৃথিবীর ইতিহাসে ফেরাউন ছিল সর্বনিকৃষ্ট স্বৈরা শাসক, তার পতনের দিনটা এখনো পর্যন্ত ইহুদিরা বিজয় দিবস হিসাবে পালন করে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.